বিয়ের আগে অনেক পরিবারই কনে ও বর এর রাশিফল মিলিয়ে দেখে। ভবিষ্যতে সুখী দাম্পত্যের ইঙ্গিত পাওয়ার আশায় এটি করা হয়। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় অনেক সময় উপেক্ষিত থেকে যায়, সেটা হলো হবু বর কনের শারীরিক স্বাস্থ্য। সফল, সুস্থ ও সুন্দর সম্পর্কের জন্য শুধু মানসিক মিলই নয়, শারীরিক সুস্থতা খুব গুরুত্বপূর্ণ। তাই বিয়ের আগে কয়েকটি মেডিকেল টেস্ট করানো দরকার, যাতে ভবিষ্যতের যে কোনো সমস্যা আগে থেকে বোঝা যায় এবং তার জন্য প্রস্তুতি নেওয়া যায়। একটি হচ্ছে বন্ধ্যাত্ব পরীক্ষা। এই টেস্টের মাধ্যমে বোঝা যায় মহিলার ডিম্বাণু ও পুরুষের শুক্রাণুর স্বাস্থ্য কেমন। বন্ধ্যাত্বের নির্দিষ্ট কোনো উপসর্গ না থাকায় এটি আগেভাগে জানা কঠিন। যদিও ভবিষ্যতে যদি সন্তান নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে এই টেস্ট অনেক সাহায্য করতে পারে। আরেকটি পরীক্ষা হচ্ছে রক্তের গ্রুপের মিল। অনেকেই বিষয়টি গুরুত্ব দেন না, কিন্তু সন্তান নিতে চাইলে রক্তের RS factor মিল থাকা জরুরি। RS অসামঞ্জস্য থাকলে গর্ভাবস্থায় জটিলতা তৈরি হতে পারে, এমনকি দ্বিতীয় সন্তানের জন্য তা প্রাণঘাতীও হতে পারে। বংশগত রোগের টেস্ট। অনেক রোগ আছে যার প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে, যেমন স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার, কিডনি রোগ, ডায়াবেটিস। এগুলোর জন্য আগেভাগে টেস্ট করিয়ে রাখা ভালো, যাতে প্রয়োজনে আগাম চিকিৎসাও শুরু করা যায়। যৌনবাহিত রোগের টেস্ট। বর্তমানে বিবাহের আগেই অনেকেই শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন, তাই উভয়েরই STD test করানো জরুরি। এই টেস্টে জানা যায় HIV, AIDS, gonorrhoea, herpes, syphilis, hepatitis C এর মতো রোগ আছে কিনা। এগুলোর কিছু কিছু আজীবন থেকে যায় এবং জীবন সংকট তৈরি করতে পারে।